Everyone, welcome back to my channel. আর আজকে কালকে ঠাকুর দেখতে গেছিলাম, গিয়ে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন বসাচ্ছি চা, আর এখন বাজে হচ্ছে 9টা। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, আর আজ ভাবলাম একটা ব্লগ স্টার্ট করি, তাই জন্য ব্লগ বানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো বলো, আর পুজো কেমন কাটাচ্ছ অবশ্যই জানিও কমেন্টে। চলো চা খেয়ে নিই। গলার অবস্থা বুঝতেই পারছো খুব একটা ভালো না, কথা বলতে পারছি না, ঠান্ডা লেগেছে একটু হালকা। তো চলো চা খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই যে গোলা রুটি আর সস। গোলা রুটিটার মধ্যে ডিম দিয়েছি, ডিম দিয়ে গোলা রুটিটা বানিয়েছি। আর সবার খাওয়া হয়ে গেছে,
আমার তো আগেই খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে।
ওরও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আর আমি লাস্ট, আমি খাচ্ছি। গোলা রুটির সাথে একটু আলু ভাজা হলে বেশি ভালো লাগে, কিন্তু এর মধ্যে ডিম দিয়েছি বলে আর আলু ভাজিনি, সস দিয়ে খাচ্ছি। তো তোমরা কারা ভালোবাসো বলো, অবশ্যই কমেন্টে জানাবে। চলো ব্রেকফাস্ট করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। আর এখন বসাবো রান্না। রান্না করব হচ্ছে, কিন্তু হঠাৎ করে দেখলাম টমেটোও নেই, আদাও নেই। তো মানে আমার হাজব্যান্ড আনতে গেছে, তাই জন্য আমি ওয়েট করে আছি, আসলে তারপর রান্না বসাবো।
এই যে আমি,
এই যে মামাম, এই যে মাম্মাম। কালকে ওর একটু জ্বর এসেছিল, আজকে এখন একটু ঠিক আছে। কালকে জ্বর এসেছিল, জ্বর এসেছিলো সকালের দিকে অবশ্য, তারপরে আবার ঠিক হয়ে গেছে। তাই জন্য আমরা আবার রাত্রিরে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। একটা ঠাকুর দেখেছি, দেখে চলে এসেছি। না একটা না, সরি সরি, দুটো ঠাকুর দেখেছি, দুটো।
দুটো না তিনটে, এই স্কুল মাঠে একটা ঠাকুর,
হ্যাঁ স্কুল মাঠের একটা ঠাকুর দেখেছি, মানে তিনটে ঠাকুর দেখেছি, তিনটে, সরি তিনটে ঠাকুর দেখেছি।
আর
মামাম ঠিক মনে করেছে,
কালকেও ফাংশন হতে পারে, তারপরের দিনও ফাংশন হতে পারে, সেখানেও যাব আর সেখানেও যাব।
তিনটে ঠাকুর দেখেছি, দেখে চলে এসেছি। চলো রান্নাটা করে নিই, দেখি এলো কি না। রান্না করে নিই, তারপরে পরে কথা বলছি।
আর মনে হয়
আজকে ঘুম থেকে দেরিতে ওঠার জন্য আমার প্রত্যেকটা কাজ ঘেঁটে গেছে। মানে এখন বাজে 2টো, আর এখনও আমার রান্না কমপ্লিট হয়নি, এখনও রান্না করছি। মানে কি অবস্থা, খাবো কখন? শুধুমাত্র একটা দিন একটুখানি ঘুম থেকে লেট করে উঠেছি, ব্যাস তাতেই সব কাজ ঘেঁটে ঘ। দেখি কি হয়, কখন খাওয়া দাওয়া হয় জানি না। খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো।
100 টাকা পুরস্কার পেতে।
পুরস্কার কথাটা শুনতে ভালো লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার কাছে এটা আশীর্বাদ হবে। তবে বিদায় বেলায় আরেকটি গান আপনাদেরকে পরিবেশন করবো, সেটা চেনা জানা গান। তার কারণ এতক্ষণ বেশ কটা অচেনা।
গর্ভধারিণী মায়া ও মায়া গর্ভধারিণী মায়া।